এভারেজ স্পিড যদি 40-এ টানে, ভাবো তাহলে এটা সমতল এরিয়ায় গেলে কীরকম হারে গাড়ি চালাবে। সব ধসের মধ্যে
কি অবস্থা দেখো।
রাস্তার যা অবস্থা পেয়েছি না এত ওপরে এসে, এই দেখো চাকা স্কিড করছে এখানে। Just look at this man. A spot ঘুরতে এসছে, স্পটের নামই জানে না। গল্পের শুরু হয় 2রা এপ্রিল আসানসোল থেকে শিলিগুড়ি এবং 3রা এপ্রিল শিলিগুড়ি থেকে গ্যাংটক পৌঁছে। গ্যাংটক পৌঁছে সকাল সকাল লুচি ও ঘুগনি দিয়ে প্রাতরাশ সেরে কচি করে ক্যামেরা নিয়ে একটু ফ্লেক্স মারার পরে আমাদের বেরোনোর কথা ছিল গ্যাংটক থেকে 118 কিলোমিটার দূরে অবস্থিত পর্বতে ঘেরা লাচুংয়ের উদ্দেশ্যে।
তাই আমি একটু ভিডিও করে দিচ্ছি যাতে আমাকে ভালো ভালো দু তিনটে ফটো তুলে দেয়। ক্যামেরাম্যানের বেশে
আবার এগুলোই আমার কাজ বাইরে। সময় অনেক হয়ে গেছে, এখনও আমরা রুমের মধ্যে আছি, জানি না আমরা কিছু দেখতে পাবো কি না। আর এখানে 102 কিলোমিটার 3 কিলোমিটার পথ একটা সফর করা মানে হয়ে যাচ্ছে তোমার 6 থেকে 7 ঘন্টা সময় লেগে যাচ্ছে। 5 ঘন্টা তো কোথাও না। এখান থেকে লাচুংয়ের ডিস্টেন্স আছে, এখান থেকে লাচুংয়ের ডিস্টেন্স আছে 103 থেকে 4 কিলোমিটার বললো না, ওই টাইমটা যেতেই মানে আমাদের 117 না 18, এখান থেকে গ্যাংটক থেকে লাচুং যেতেই আমাদের আর সন্ধ্যা হয়ে যাবে।
117 না 18।
জানি না রাস্তায় কিছু দেখতেও পাবো কিনা, প্রচণ্ড দেরি হয়ে গেছে আজ।
ঘাটি এলাকা।
ঘাটি এলাকা, সব এদিক ওদিক গাড়িগুলো ঘুরে ঘুরে যাচ্ছে, প্রচণ্ড টাইম লাগছে
ভয়েস ওভার দেবে।
এত সকাল সকাল। সো বন্ধু, now time is 10:31। আজকের ডেট হচ্ছে এপ্রিল 3। হোটেল থেকে চেক আউট করে এখন বেরিয়েছি আমরা, এসে দাঁড়িয়েছি এই দেখো ছাঙ্গু লেক নাথুলা স্ট্যান্ডের কাছে। অ্যান্ড এইখান থেকে হচ্ছে আমাদের গাড়িগুলো আছে, যেখান থেকে আজকে আমরা যাবো লাচুংয়ের দিকে। লাচুংয়ের ডিস্টেন্স হচ্ছে এখান থেকে 123 কিলোমিটার। তো জানি না এখন কতটা টাইম লাগবে যেতে, এখন গেলেই বুঝতে পারবো। সবাই আপাতত এখানে ওয়েট করছে, সবাই এসে এখানে দাঁড়িয়েছে। এবার গাড়ি আসুক, উঠি, তারপরে রাস্তায় তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ, 1 ঘন্টার মতো ট্রাভেল করে এখন আমরা পৌঁছেছি আমাদের ফার্স্ট যে টুরিস্ট স্পটটা ছিল, ফার্স্ট যে ভিউটা ছিল, সেটা হচ্ছে এই দেখো সামনেই সেভেন সিস্টার ফলস। এখন যাই একটু সামনের থেকে এক্সপ্লোর করি, কয়েকটা ছবি টবি তুলি অ্যান্ড তোমাদের দেখাই বাকি ব্যাপারটা। ভাই এখানে কত বাইকার এসছে, সামনের থেকে ভালো লাগছে দেখতে।
बहुत
কিন্তু সেভেন সিস্টার बोल के एक ही दिखा दिया, सात तो है नहीं यहाँ पे।
वो थोड़ा थोड़ा।
वो उल्लू बनाया हम लोगों को।
चुप रहो।
এ দেখো পেছনে যে বাইকটা নিয়ে গেল SP 125 নিয়ে ট্যুর করছে। আমার দেখে মনে হচ্ছে রাইডারটা নিয়ে এবার আমিও একটা বাইক ট্যুরে বেরোবো।
आज इधर आओ।
চলো সামনে যাই ভাই, সামনে চলো যাওয়া যাক। ভাই বৃষ্টির যে আওয়াজটা না জলের, মনটা এবারে শান্তি করে দিচ্ছে। না আগে ওইখানে সামনে থেকেও ফটো তোলার জায়গা ছিল, কিন্তু যেহেতু এদিকে কাজ হচ্ছে তাই ওদিকটাতে যাওয়াটা বন্ধ। সবাই দেখো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছনে ভিউ নিচ্ছে। কি হলো যে হাসছিস কেন?
আমার ফটো তুলে দাও।
আমি এখন ফটো তুলবো না,
সবাই তুলিয়ে নিল, আমাকে দেখো না, আমি দাঁড়িয়ে আছি।
সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোগ্রাফি করতে লেগে গেছে, আমি একাই যেখানে ভিডিও বানাচ্ছি শুধু। আমার ফটো কে তুলে দেবে সেটাও তো দেখতে হবে। তুই তুলে দিবি? তাহলে একটা ফটো তুলে দে তো, একটা থাম্বনেল বানাতে হবে।
তুমি আমার তুলে দাও, তুমি আমার তুলে দাও, আমি তোমার তুলে দিচ্ছি।
আচ্ছা চল, এই স্কিমটা ভালো আছে।
এটা সেভেন সিস্টার।
তুই জানিস না এ স্পট ঘুরতে এসছে, স্পটের নামই জানে না। ক্যা ব্লগার বানেগা রে তু?
আমি
আবার মেয়েটা ব্লগ বানাচ্ছে এখানে। নিজের অডিয়েন্সকে কি বলবি তুই?
শোনো শোনো, আমি ভাবলাম সেভেন সিস্টার যেটা এটা না, ওটা তো অন্য জায়গা, আমি তো ইউটিউবে দেখেছি।
वो देख, वो सेवन सिस्टर बोल के हम लोगों को एक ही सिस्टर दिखा दिया, हम लोगों को उल्लू बना दिया।
সেই আমি জানি এটা সেটা নয়, এটা জাস্ট এমনি।
পেছনটা দিয়ে ওই রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে একটু এদিকে আসলাম সামনের থেকে তোমাদের দেখানোর জন্য। দেখো সামনে থেকে একটু তোমাদের এখানকার ভিউটা দিই। এই রাস্তাটা দেখো কাজ চলছে তাই যাওয়া যাচ্ছে না, ওই যে নিচে দিয়ে জলটা বয়ে যাচ্ছে, এই দেখো। চলো এবার এখান থেকে বিদায়ের পালা, সেভেন সিস্টার ওয়াটারফলকে বাই বাই বলে এবার আমরা চেপে যাই নিজের নিজের গাড়িতে। ওঠ ওঠ ওঠ, চলো ওঠ। মোট 4টে গাড়ি ছিল, সবগুলোই ছাড়ছে এক এক করে। পরে যাব এবং দাঁড়াবো আমাদের নেক্সট টুরিস্ট স্পটে। সেভেন সিস্টার ফলকে বাই বাই বলে সিডি প্লেয়ারে 90s-এর বলিউড সঙের মজা নিতে নিতে যাত্রা শুরু হলো আবারও লাচুংয়ের দিকে। উচ্চতা যত বাড়তে থাকলো ধীরে ধীরে পরিবর্তিত আবহাওয়ার সাক্ষী হয়ে যেতে থাকলাম। সাক্ষী হলাম কোথাও কোথাও দুপাশের মন মনোরম করা প্রাকৃতিক দৃশ্যের, তো আবার কোথাও কোথাও তিস্তার বিধ্বস্ত জলরাশির প্রকোপে ঘটিত সিকিমের বিপর্যয়ের।
আমাদেরই গাড়ি
উঠে উঠে নিয়ে যায়।
রে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ, বন্যার সময় মনে হয় এগুলো সব ঢেকে গেছিলো জলে।
পুরো ধস নেমে দেখতে পাচ্ছ না, বড় বড় ধস।
ইস। তো বন্ধু এখন আমরা ফিরছিলাম হচ্ছে গ্যাংটকের দিকে, আর গ্যাংটক থেকে ফিরতে ফিরতে আমাদের যে ফলটা রয়েছে বচ্চন ফলস, অমিতাভ বচ্চন ফলস বলে এটাকে, মানে জাস্ট লুক অ্যাট this, কতটা হাইট দেখো। আর বলে নাকি এটাকে বচ্চন ফল এই জন্যই বলা হয় কারণ এটার হাইট অনেক বেশি। ওই দেখো ওই উপর থেকে নামছে, দিয়ে এখানে পড়ছে। ভিউটা এখান থেকে অসাধারণ লাগছে দেখতে, জাস্ট পেছনের মানে just looking like a wow. দেখো অনেক ফোর্স আছে কিন্তু এখানে, প্রচুর ফোর্স ঘুরে বেড়াচ্ছে। সামনে একটা আর্মি ট্রাক আছে, যেতে যেতে দাঁড়িয়েছে এই জায়গাটার কাছে। তোরা ফটোগ্রাফি করছিস? কর কর। বাহ দারুণ লাগছে, দারুণ লাগছে এটা দেখতে। উফ, সামনে এত ছিটে ফোটা না, ভরে যাচ্ছি বৃষ্টিতে, সরি বৃষ্টিতে না জলে, এগুলো ছিটে ফোটাতে এত জোরে ঝাপটা মারছে, ভিজে যাচ্ছি পুরো। Just look at this man. ও বাপ রে বাপ, পুরো ভরিয়ে দিচ্ছে ঝাপটাই পুরো ভরিয়ে দিচ্ছে। তো বন্ধু প্রায় অনেকক্ষণ পর এখন ট্রাভেলটা মোটামুটি শেষ করে আমরা ওই সকালবেলা 10টা নাগাদ গাড়িতে চেপেছিলাম, এখন সময় হচ্ছে প্রায় 3টে। এখানে এসেছিলাম লাঞ্চের জন্য, তো প্রায় 2:30টার সময় এখানে দাঁড়িয়েছি। আর এই জায়গাটার নাম হচ্ছে, এই দেখো লেখা আছে তুংজিম জিরো, তুংসিম জিরো বলে একটা north sikkim এর পার্ট। এই জায়গাটাতে আমরা এখানে লাঞ্চের জন্য দাঁড়িয়েছিলাম। এই দেখো এখানে নাকি, এখানে না অনেক ধরনের চকলেট পাওয়া যায় বলছিল। তো যাই হোক, আমার চকলেট খেতে ভালো লাগে না, তাই আমি আর ওদিকে গেলাম না। তবে তোমরা যারা আসবে সিকিম ভ্রমণে, তো এই জায়গায় যদি গাড়ি দাঁড়ায় তাহলে তোমরা আসতে পারো। আর এখানে গাড়ির যে প্যাকেজ আছে, মানে পুরো প্যাকেজ আছে 8000 টাকার তোমাদের ঘোরাফেরার, যেটা আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম উনি বললেন 8000 টাকার মধ্যে খাওয়া দাওয়া সব ইনক্লুড আছে। আর খাবার ভিডিওটা আমি বানাতে পারিনি এই জন্যই, কারণটা হচ্ছে যে অনেকজন ছিল, ভিড় ছিল আর তাড়া আছে, আমাদের বেরোতে যেহেতু দেরি হয়েছে এবং লাচুং পৌঁছাতে অনেক টাইম লাগবে, তো তাই আজকে খাওয়ার ভিডিওটা করতে পারিনি। তবে খাবারটা ঠিক ছিল, বাট এখানকার খাবারের একটা যদি তোমাদের বিশেষত্ব বলি, সেটা না কেমন একটা পোড়া পোড়া টাইপ একটা খাবারটা লাগে, বাট ঠিকঠাক ছিল। চিকেন ছিল, চিকেন থালি ছিল সিম্পল, বেশ ভালো লাগছিলো খেতে, কিন্তু খাবারটার টেস্ট ছিল, ইউনিক ছিল। এবার বাইরের কোথাও পোকা বসে গেছিলো। বাইরে এলে সেখানকার যদি কিছু বিশেষত্বই না পাওয়া যায় তাহলে আর ভ্রমণ করে মজা কী। যাই হোক চলো এখন আবার গাড়িতে চাপি, তারপরে যাবো এখন এখান থেকে লাচুং, এবং লাচুংয়ে উঠবো সোজা হোটেলে। মাঝখানে আর তো তেমন কোনো জায়গা নেই এখানে দেখার মতো। তারপরে কালকে যখন যাবো ইয়ামথাং, তো কালকের সাইট সিনগুলো তো দেখাবোই। এখন এই দেখো লেখা আছে গাড়িগুলো এখানে, একটা দুটো তিনটে চারটে, এই চারটে না, এই এটা নয়, তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে, আরও একটা গাড়ি আসছে। এই গাড়িগুলোতে আমরা যাবো এখন। এই চলে এলো আমাদের গাড়িটা, চলো চলো। সকালবেলা 10টার সময় বাসে চেপেছি, এখন সরি বাসে না, কাল থেকে সেদিন থেকে বাসে ট্রাভেল করে করে সেটাই বেরোচ্ছে। আর ফোর হুইলারে এখন সময় হচ্ছে 4টে নাগাদ, গাড়ি এখনও চলেই যাচ্ছে। মাঝে খাওয়ার জন্য দাঁড়িয়েছিল একবার। সমুদ্রপৃষ্ঠ থেকে 9600 ফিট উঁচুতে অবস্থিত north sikkim এর এই লাচুংয়ে যদি তোমরা ঘুরতে আসতে চাও তাহলে এখানকার বেস্ট সময় মার্চ, এপ্রিল এবং মে, এই তিনটে মাস কিন্তু এখানে পরিবেশ বেশ সুস্থ থাকে। তাছাড়া এখানকার খুব বিখ্যাত বিখ্যাত কয়েকটা ভিজিটিং প্লেস সম্বন্ধে যদি তোমাদের ধারণা দিই, যেখানে সুন্দর পাহাড় বা পর্বত বা বরফের মজা নিতে পারবে সেরকম কয়েকটা জায়গা হলো Yumthang valley, Chopta valley, zero point, Naga fall, Chungthang, Lachung monastery, seven sister waterfall ইত্যাদি যেসব জায়গাগুলি। চাকা স্কিড করছে এখানে, আর সামনে বৃষ্টি হয়েছে তাই আরো একটু রোডটা আরো একটু বেশি কাদা কাদা। না না, আমাদের বাকি গাড়িগুলো এগিয়ে গেছে, আমরাই সব থেকে শেষে। দেখো রাস্তার অবস্থা দেখো এখানে, ওই দেখো দূরে মেঘগুলো ভাসছে এখন পাহাড়ের গা বেয়ে। এখান থেকে দেখতে বেশ দারুণ লাগছে। দেখুন ম্যাম ওইখানটা দেখুন কেমন মেঘগুলো ভাসছে উপরটায়। ভাইয়া আপকো মজা আ রহা হ্যায়। ড্রাইভার বাবু ওখানে হাসছেন, গাড়িটা এমন ভাবে চালাচ্ছে রাস্তার মধ্যে।
আমরা ব্রেক ডান্স করছি।
আমরা এখানে ব্রেক ড্যান্স করছি, একবার এদিক একবার ওদিক। ড্রাইভার বাবু আরো বেশি করে গাড়িটা এদিক ওদিক কাঁপাচ্ছে।
তাই গরম হয়ে গেছে জায়গাটা।
তোর অবস্থা ঠিক আছে? হ্যাঁ, বেচারা ওদিকটাই দাঁড়িয়ে যাচ্ছে বারবার।
আমি তো ছেটকাচ্ছি, একবার এদিকে একবার এদিকে।
পাহাড়ে এভারেজ স্পিড যদি 40-এ টানে, ভাবো তাহলে এটা সমতল এরিয়ায় গেলে কীরকম হারে গাড়ি চালাবে। মানে সেই স্পিড তো, এত উপরে এত কোনায় 40-এর স্পিডে গাড়ি টানছে। পুরোটাই স্লাইড জোন, এটা সামনে বোর্ড লাগানো ছিল। এই দেখো কি ভয়ঙ্কর একটা ল্যান্ডস্লাইড হয়েছে দেখো। এই দেখো কি দারুণ। হ্যাঁ আমি রেকর্ড করেছি, কি দারুণ লাগলো দেখতে। এইখান দিয়ে পুরো ভিউটা আসছে। এখন সময় হচ্ছে 6টা বেজে 29 মিনিট। ফাইনালি গাড়িটা একটু দাঁড়িয়েছে। ওদিকে সবাই চা খাওয়ার জন্য দাঁড়িয়েছে।
ভয়ানক জায়গাতে দাঁড়িয়ে আছে
একদম অন্ধকার অন্ধকার আছে, সব কিছু বোঝাচ্ছে না। চলো সামনে যাই। এইটা দেখে কিন্তু ভড়কে যাও না, আমি এর আগে একবারও আসিনি।
হ্যাঁ, শুধু ব্লগ আর ব্লগ।
এ ব্লগার বলছে, ব্লগার ব্লগ।
আমি আমার ব্লগ হিটে নিয়ে
হ্যাঁ
अभी तुम क्या बोले? चलो
কফি মিলেগা ভাইয়া?
দেবো।
চা, চলো একটা চা খাই আমরা।
আমাকে কিছু কিনে দে।
এই দোকানে সবাই দাঁড়িয়েছে খাওয়ার জন্য
मेरे को दिखाओ ना।
অনেকক্ষণ পর। হ্যাঁ
এটা আমার কিনে দে।
আমি ওটা আসছি। হ্যাঁ
এমন বলছে কি রোজ দেখছে আমাদেরকে।
কুকুরটা এসে কেমন দাঁড়িয়ে আছে দেখ। কি চা কই, চা কই, চা কই, চা কই?
না চা না, আগে এটা পয়সা দে।
ये कितना का? 25 25 50। ভালো করছিস না তোরা, বলে দিচ্ছি আমি।
ये तो मेरा अकेले का है।
ये दो दो
सुन, वो वाला जो है ना ब्लैक पैकेट वाला ले लो।
सामने से ले लिया। तुम हमको खिला दो।
ठीक है, खिलाएंगे हम आपको।
ठीक है चलो खरीदो उसको।
ले दो, ले दो, ले दो, तुम ले दो, तुम ले दो, तुम ले दो, तब ज्यादा अच्छा लगेगा।
तुम खरीदो, तुम खरीदो। नहीं लगेगा, खुद के पैसे से खाने में थोड़े अच्छा लगता है। तुम खरीदो हम खाएंगे फिर अच्छा लगेगा। এ শুনবে না, আমি তোমাকে বলে দিচ্ছি দাদা, তুমি যতক্ষণ এই দা আমি আছি এখানেই।
লাইটগুলোই তো বুঝা হবে না। দেখো তোমাদের আমাদের যে ড্রাইভার ছিল তার সাথে একবার দেখা করাই, 1 মিনিট। এই হচ্ছে আমাদের গাড়িগুলো, যেগুলো একটা দুটো লেগে আছে, বাকি দুটো জানি না কোথায় আছে। अपना जैसा गाड़ी चलाना भैया, मजा आ गया है सच में।
हाँ, मजा आया।
हम यूट्यूब में वीडियो बनाते हैं, इसीलिए आपका वीडियो रिकॉर्ड किया। नाम क्या था आपका?
गणेश आगे में कोटेशन।
ये देखिए, अगर कभी किसी को ज़रूरत होगा तो नंबर आपका डाल देंगे हम, ठीक है?
ओके
आप हमको बता दीजिएगा नंबर आपका, हम वीडियो में ऐड कर देंगे यूट्यूब में।
ठीक है, 8972788528।
कभी 528। এটা ছিল দাদার নম্বর, গণেশ লামা নাম।
गणेश लामा
আমি তো এখানে হিন্দি চলে, আর দাদা বলে নেপালি, তো বাংলা বোঝে না, তাই দেখিয়ে দিলাম।
कोटेशन भी दिखा
গাড়িটার লেখাটা দারুণ আছে কিন্তু, এটা পড়ে নিও। अभी आ रहे सवेरे मिलेंगे फिर।
ओके
আবার কাল সকালবেলা দেখা হবে দাদার সাথে। Bye bye.
Bye bye. 0 point के लिए बात कर लीजिए।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর লেঙ্গে। তো বন্ধু এখন প্রায় সময় হচ্ছে, তোমাদের সময় দেখাই, 8টা বেজে 8 মিনিট এখন সময় হচ্ছে। আর এখন এসে গেছি আমরা আমাদের হোটেলে। আর হোটেলের মধ্যে, হোটেলের আমি ডিটেলস তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন রাত্রেবেলা বাইরে বৃষ্টি হচ্ছে, তাই নামটা এতটা নোটিশ করিনি। তবে দুটো হোটেল আছে, পরপর দুটো হোটেলেরই ডিসক্রিপশন দিয়ে দেবো, কারণ আমাদের কিছু জন ওই হোটেলে আছে, কিছু জন এই হোটেলে আছে। অ্যান্ড আপাতত তোমাদের একটু রুমটা দেখিয়ে দিই। একদম ছোট্ট মতো একটা রুম, এই দেখো, হয়তো 10-10-এর একটা রুম হবে। এইখানে দুটো বেড আছে এরকম। এরা এসে পরে রেডি হতে লেগেছে। আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম, মাথা প্রচণ্ড ব্যথা, টুপি পরে থাকতে হয়েছে। দুটো বেড আছে, এখানে এরকম একটা ড্রয়ার দিয়েছে, যেটা সিম্পল একটা ড্রয়ার আছে। দেখো খালি, অ্যান্ড এইটা খালি। আমি ওখানে আমার পাওয়ার ব্যাংকটা রেখেছি। এই হচ্ছে বাথরুমটা। বাথরুমের থেকেও বাইরের একটা বেশ ভালো ভিউ আছে, ওদিকে পুরোটাই পাহাড় আছে। সকালবেলা তোমাদের একবার দেখিয়ে দেবো। একটা কমোড আছে, এখানে আছে বেসিন, গিজার লাগানো আছে, আর এখানে একটা কল দিয়েছে, ওটা তোমার স্নান টানের জন্য দিয়েছে। যাই হোক, সব মিলিয়ে ঠিকঠাক আছে রুমটা মোটামুটি। শুধু আমাদের আজকে রাতটুকু কাটানোর আছে লাচুংয়ে, যেহেতু আমাদের নাইট স্টে নেই, শুধুমাত্র আজকের রাতটুকুটা কোনোভাবে কাটাবো। অ্যান্ড কাল আমরা যাব এখান থেকে হচ্ছে ইয়ামথাং, ইয়ামথাং ভ্যালি যাবো। 0 পয়েন্ট আপাতত প্ল্যানিং আছে 0 পয়েন্টে যাওয়ার, তবে দেখি কি হয় ব্যাপারটা। আজকের মতো এতটাই এনার্জি একদম একদম নেই। আর সেই সকালবেলা থেকে ট্রাভেল করছি, 8টার সময় এসে আজ পৌঁছালাম, একদম এনার্জি ডাউন হয়ে গেছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, ডে 3-তে সিকিমের। তো আশা করছি যদি ভালো লাগবে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব তোমরা করে দেবে, সেটা আর বলতে হবে না। চলো বাই বাই।